সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে ক্লাস নিব বা ক্লাস নিতে হাজির হয়েছি সেটি হচ্ছে বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ সম্পর্কে। আমি আগে একটু আপনাদের পরিষ্কার করে রাখি, এটাকে অনেকেই বলেন চর্যাপদ, কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে বা শুদ্ধ উচ্চারণ হচ্ছে চর্যাপদ। আপনি যখন এটাকে উচ্চারণ করবেন তখন চর্যাপদ এইটি আপনাকে উচ্চারণ করতে হবে, কিন্তু আমি অনেক সময় শুনে থাকি সবাই বলে চর্যাপদ, তাই শুরুতেই আমি আসলে উচ্চারণটা নিয়ে আপনাদেরকে একটু ধারণা দিয়ে ফেললাম। আমি আসলে আজকে এসেছি এই চর্যাপদ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে। দেখতে পাচ্ছেন বোর্ডে কিছু তথ্য লিখে রেখেছি যেন আপনারা খুব সহজেই এটিকে আয়ত্ত করতে পারেন। দেখুন, বরশুন গোহালি কিমুদুর্থে বলেন দে, বরশুন গোহালি কিমুদুর্থ বলেন দে, এটি কিন্তু চর্যাপদের একটি পদ আর কি। এই পদের অর্থ কেউ কি পারেন? যদি পারেন, বর্ষণ গোহালি কিমুদুর্থে বলন্দে, এটির অর্থ যদি কেউ পারেন অবশ্যই মন্তব্য করে জানাবেন। আপনাদের জন্য এই কুইজটি শুরুতে দিয়ে রাখলাম। যিনি সঠিক উত্তর দিতে পারবেন তাকে অবশ্যই আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ থাকবে। চলেন শুরু করি তাহলে। চর্যাপদ আসলে কি? চর্যাপদ আসলে দেখতে পাচ্ছেন বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত। বৌদ্ধ যারা তাদের ধর্মীয় যে বিষয় সাধন সঙ্গীত হচ্ছে আসলে চর্যাপদ। এটিকে বলা হচ্ছে বাংলা সাহিত্যের আদি নিদর্শন। আমরা জানি বাংলা সাহিত্যকে সাহিত্যের যুগ বিভাগ তিনটি। যুগ বিভাগ যদি বলি, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। সেই প্রাচীন যুগের সময়কাল ছিল ছয়শো পঞ্চাশ থেকে বারোশো পর্যন্ত, সেই সময় এটি রচিত হয়েছে বলা হচ্ছে। আর বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত হচ্ছে চর্যাপদ। আর মনে রাখতে হবে এখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে এটি পাল আমলে রচিত, পাল শাসনামল। ঠিক আছে, আমরা জানি ইতিহাসে পাল শাসনামল হলো, পাল সাম্রাজ্য হচ্ছে সবচেয়ে দীর্ঘস্থায়ী রাজবংশ, তারা প্রায় চারশো বছর কিন্তু শাসন করেছে এই পালরা। আচ্ছা, আরেকটি কথা বলে রাখি, যেহেতু পাল নিয়ে কথা বলছি, পালদের বংশের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা গোপাল এবং শ্রেষ্ঠ রাজা ছিলেন রাজা ধর্মপাল। ওই যে পাহাড়পুরের সোমপুর বৌদ্ধবিহার আমরা সবাই জানি, এটি কিন্তু তৈরি করেছিলেন এই পাল বংশের শ্রেষ্ঠ রাজা রাজা ধর্মপাল। তো পাল আমলে কিন্তু এই চর্যাপদের রচনা। এই চর্যা শব্দের অর্থ কিন্তু পালনীয় নিয়ম, পালনীয় নিয়ম। এবং চর্যাপদের মানে যদি শাব্দিক অর্থ মানে চর্যা চর্যা বলি, এখানে চর্যা চর্য হবে আসলে, তাহলে সেটার অর্থ হবে পালনীয় ও বর্জনীয় নিয়ম আর কি। এটি আসলে মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এর ভাষা সান্ধ্য ভাষা। এটির অর্থ হচ্ছে আলো আঁধারি ভাষা, মানে খানিক বোঝা যায় খানিক বোঝা যায় না। এই জন্য চর্যাপদের ভাষাকে বলা হচ্ছে সান্ধ্য ভাষা বা আলো আঁধারি ভাষা, মনে রাখবেন। এইখানে আসলে অনেকগুলো পদ রচনা করা হয়েছিল, এখানে মোট পদ একান্নটি, কিন্তু পাওয়া গেছে সাড়ে ছেচল্লিশটি। সবাই জানেন মোট পদ রচয়িতা তেইশ, দেখেন মতান্তরে চব্বিশ জন। আসলে এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে তেইশ জন আর সুকুমার সেনের মতে চব্বিশ জন। তাই অপশানে যদি তেইশ থাকে সঠিক উত্তর তেইশ হবে এবং চব্বিশ থাকলে সঠিক উত্তর চব্বিশ হবে, মানে একসাথে দুইটা থাকার কোনো সম্ভাবনা নেই। এবং চর্যাপদের আদি কবি লুইপা। মনে রাখবেন এই যে লুইপা দেখতে পাচ্ছেন, লুইপাকে কিন্তু বলা হয় বাংলা সাহিত্যের আদি কবি। বাংলা সাহিত্যের আদি কবি মনে রাখবেন লুইপা। যাই হোক, চর্যাপদের সর্বোচ্চ পদ রচয়িতা কাহ্নপা, তিনি মোট তেরোটি পদ রচনা করেন। আমি আরেকটি জিনিস লিখিনি, সেটি হচ্ছে চর্যাপদের দ্বিতীয় সর্বোচ্চ, চর্যাপদের দ্বিতীয় সর্বোচ্চ পদ রচয়িতা, তার নাম হচ্ছে ভুসুকুপা, তিনি রেখেছেন আটটি পদ। চলেন এই পাশে দেখি, যেটা আপনাদের অলরেডি ধাঁধা দিয়েছিলাম, মানে শব্দের এই পদের অর্থ কি। আশা করি আপনারা সবাই কমেন্টসে জানাবেন যে বর্ষণ গোয়ালি কিমু দুঃঠ বলেনদের অর্থটা কি। আমি আরেকটি বিষয় বলি চর্যাপদ সম্পর্কে, এটা আসলে আবিষ্কার করা হয়েছে, দেখতে পাচ্ছেন উনিশশো সাত সালে আবিষ্কার করেন এটি হরপ্রসাদ শাস্ত্রী। তিনি আসলে এটি খুঁজে বের করেছিলেন এবং খুঁজে পেয়েছিলেন নেপালের রাজদরবারের রাজগ্রন্থশালা থেকে। দেখতে পাচ্ছেন যে লেখা আছে উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে কিন্তু এই চর্যাপদটি পরবর্তীতে প্রকাশিত হয়েছিল, এই কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। এবং যখন প্রকাশিত হয় তখন তার নাম ছিল হাজার বছরের পুরাণ বাংলায় বৌদ্ধগান ও দোহা নামে। এবং এইটি তিব্বতী ভাষায় অনুবাদ করেন কীর্তিচন্দ্র। মনে রাখবেন কীর্তিচন্দ্র। আরেকটি বিষয়, সেটি হচ্ছে শিক্ষার্থীবৃন্দ যারা আমাদের আজকের এই ক্লাসটি দেখছেন বা দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন থেকে এইরকমভাবে ছোট ছোট বাংলা এবং সাধারণ জ্ঞানের ক্লাস নিয়ে তোমাদের সামনে বা আপনাদের সামনে হাজির হব আমি মেহেদী হাসান। আশা করছি আমার এই পেজে যারা দেখবেন এই ক্লাসটি তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে ক্লাসটি দেখবেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব সাবস্ক্রিপশন করে রাখবেন। আর একটি বিষয়, সেটি হচ্ছে আমার একাডেমি মহিলা কলেজের সামনে আমি বাংলা পড়াই এবং সাধারণ জ্ঞান পড়াই অ্যাডমিশনে। তো যারা বাংলা পড়তে চাও একাডেমিতে তারা অবশ্যই মেহেদী বাংলা চলে আসো, মহিলা কলেজের সামনে অফিস। আর যারা অ্যাডমিশনের জন্য আছো তারাও চলে আসতে পারো বাংলা এবং সাধারণ জ্ঞানের জন্য। সবাই খুব ভালো থেকো। পরবর্তীতে নতুন কোনো ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।